আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে হাই ব্লকের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। হাই ব্লকের উপকারিতা কি, হাই ব্লকে কেন গুণতার দেওয়া হয়? গুণতার এজন্যই দেওয়া হয়, আপনার রডের উপর লেয়ারের নিচে যখন হাই ব্লকটি লাগাবেন তখন হয়তো সরে যায়, পড়ে যায়। গুণতারটি থাকলে আপনার রডের সাথে যদি বেঁধে দেন অবশ্যই সরে যাবে না ব্লকটি। আরেকটি উপকারিতা কি হাই ব্লকের উপকারিতা হচ্ছে, নিচের লেয়ার এবং উপর লেয়ারে যে ক্লিয়ার কভার থাকে পাঁচ ইঞ্চি থিকনেসের ক্ষেত্রে তিন ইঞ্চি ব্লক বানাবেন আর চার ইঞ্চি আপনার রডের টপ পর্যন্ত একটি মেজারমেন্ট থাকবে, উপরে যেন এক ইঞ্চি ঢালাই থিকনেস থাকে ক্লিয়ার কভার। এজন্যই হাই ব্লকের উপকারিতা। আশা করি বুঝে গেছেন। ভিডিও দেখে উপকারিত হলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন প্লিজ।